আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ফেব্রুয়ারিতে অথবা আগামী এপ্রিলে অথবা আগামী জুনে একটি নির্বাচনের সম্ভাব্য সময় হিসাবে দেশবাসীকে জানিয়েছেন। এখন নির্বাচনটা কবে হবে, নির্বাচনী পরিবেশ কবে তৈরি হবে, নির্বাচনের জন্য বাংলাদেশ কবে প্রস্তুত হবে সেটা আমরা এখনও জানি না। জুলাই সনদ দেওয়ার কথা ছিল জুলাইতে, ঐক্যমতে আসার কথা ছিল জুলাইয়ের ভিতরে। এখন আমরা দেখতে পাচ্ছি ঐক্যমতেও আসতে পারছে না। জুলাই সনদ দেওয়ার ব্যাপারে তাদের পজিশন কি সেটাও আমরা জানি না। এ অবস্থায় সরকার থেকে আশা প্রকাশ করা হয়েছে আগামী নির্বাচন হবে ইতিহাসের সবচাইতে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ। এখন প্রশ্ন হতে পারে আগামী নির্বাচন কিভাবে অবাধ হবে, যেখানে আমরা দেখতে পেয়েছি একটা রাজনৈতিক দল যারা বাংলাদেশে অনেক বছর ক্ষমতায় ছিল তাদেরকে নির্বাচন থেকে নানাভাবে বাধা দেওয়া হবে, যাদেরকে নির্বাচনে আসার সুযোগ দেওয়া হবে না, তাদেরকে বাংলাদেশের রাজনৈতিক আলোচনায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হচ্ছে না। তাহলে অবাধ কিভাবে হলো? সেটা অবাধ জিনিসটা মোটামুটি কলঙ্কিত হয়ে গেল। সুষ্ঠু আমরা দেখতে পাবো যে নির্বাচনী পরিবেশে কাকে কিভাবে বাধা দেওয়া হয়, সবাই যার যার কথা বলতে পারছে কিনা, নিরপেক্ষ সরকার কি নিরপেক্ষ ভূমিকা পালন করে কিনা। কেননা অলরেডি ন্যাশনাল সিটিজেন পার্টি আমাদের যে নির্বাচন কমিশন আছে তাদের প্রতি তাদের তারা অনাস্থা প্রকাশ করেছে, বলেছে নির্বাচন কমিশনের সংস্কার করতে হবে। এদিকে Nasiruddin Patwari national citizen party তারা বলেছে ইনশাআল্লাহ আমরা পার্লামেন্টে যাব এবং সরকার গঠন করবই। সুতরাং নাসিরুদ্দিন পাটোয়ারি বা আমাদের এনসিপি বা বর্তমানে যারা কিংস পার্টি তাদের একটা পরিকল্পনা আছে তারা কিভাবে সরকারের অংশী হতে পারে, তারা কিভাবে সরকার গঠন করতে পারে। যদিও বাংলাদেশের এখন তরুণ সমাজ, তরুণ ভোটাররা সবচেয়ে বড় একটা অংশ, ডিভিডেন্ড, ডেমোগ্রাফিক ডিভিডেন্ড পাওয়ার জন্য বাংলাদেশ যথোপযুক্ত ছিল, কিন্তু বাংলাদেশের অথর্ব সরকার, অযোগ্য সরকার, ব্যর্থ সরকার বাংলাদেশের লোকজনের জন্য কাজের ব্যবস্থা করতে পারেনি। বাংলাদেশে অবকাঠামোগত অনেক উন্নতি হয়েছে, কিন্তু সেই অবকাঠামোগত উন্নতিগুলার এবং বাংলাদেশের যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড আছে সেই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সুবিধা নেওয়ার মতো পজিশনে বাংলাদেশ এখনও তেমন করে কিছু করতে পারেনি। আবার নাসিরুদ্দিন পাটোয়ারি আরেকটা কথা বলেছে, বুলেটের বিরুদ্ধে রেভলিউশন হয়েছে, সামনে ব্যালটের বিরুদ্ধেও ব্যালটেও রেভলিউশন হবে। আমরা সেটাই চাই, বাংলাদেশে পরিবর্তন আসুক, পরিবর্তনটা এমন আসুক যে যেখানে বাংলাদেশ মেধাভিত্তিক একটা সমাজ তৈরি হবে, যোগ্যতাভিত্তিক একটা সমাজ তৈরি হবে, বাংলাদেশের ইকোনমি এগিয়ে যাবে, বাংলাদেশের লুটপাট এবং বাটপার কেন্দ্রিক সমাজটা বাংলাদেশ থেকে ধীরে ধীরে কমে যাবে। বাটপাড়ির যে প্রাধান্যটা, আলিবাবা চল্লিশ চোরেরা যেভাবে বর্তমানে রাজত্ব করেছে, যেভাবে সতেরো বছর রাজত্ব করেছে, যেভাবে চুয়ান্ন বছর রাজত্ব করেছে, সে রাজত্বের অবসান হোক। বাংলাদেশের জনমানুষ যারা যে কৃষক, শ্রমিক, যারা গার্মেন্টসে কাজ করে, যারা মিডল ইস্টে শ্রম বিক্রি করে, তাদের এই বাংলাদেশ, এই বাংলাদেশটা তাদেরই বাংলাদেশ। কিন্তু তারা যেভাবে শোষিত হয়, তারা যেভাবে অপশাসনের শিকার হয়, তারা যেভাবে লুটপাটের শিকার হয়, বর্তমানে ইউনূস দ্বারা হচ্ছে, সতেরো বছর হাসিনা দ্বারা হয়েছে, চুয়ান্ন বছর বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল দিয়ে হয়েছে, সেই সংস্কৃতিটা পরিবর্তন আসুক, আইন শাসন প্রতিষ্ঠিত হোক, সাম্য, ন্যায় বিচার, মানবিক মর্যাদা যে মূল মন্ত্র ছিল আমাদের সংবিধানের রাষ্ট্র পরিচালনা, সেই পরিচালনাতে বাংলাদেশ অন্ততপক্ষে পা দিক, শুরু হোক, সেই সংস্কৃতিটা তরুণ সমাজের ভিতর দিয়ে শুরু হবে, সেটা আমি বিশ্বাস করি, সবসময় বিশ্বাস করি। আমি আমার চ্যানেলে ইউটিউবে একটা ভিডিও করেছি অনেক আগে, যেখানে বলেছিলাম বাংলাদেশের সম্ভাবনা কী কী। সেখানে বলেছিলাম যে তরুণ সমাজটাই বাংলাদেশের সম্ভাবনা। আমি বলেছিলাম যে বাংলাদেশের বিপদগুলো কী কী, বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ বিপদের মধ্যে তরুণ সমাজরাই আবার বিপদের বড় একটা অংশ। যদি তরুণ সমাজকে যদি কাজে লাগাতে না পারে, তাহলে আলটিমেটলি তারা যখন বৃদ্ধ হয়ে যাবে তখন বাংলাদেশ অথর্ব হয়ে যাবে। এখন যেরকম আছে তার থেকে হাজার গুণে খারাপ বাংলাদেশের সময় অপেক্ষা করছে। আমরা একটা ব্যানারে কথা বলি যেটা জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, আমাদের সাথে আপনাকে অংশী হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, ভালো থাকবেন।